বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যারা অবস্থান করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। উনত্রিশে জুন দু হাজার পঁচিশ রোজ রবিবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট হচ্ছে কালিয়াগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার ও বৃহস্পতিবার। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি রবিবারে কী দামে মরিচ কেনাবেচা হয়েছে কালিয়াগঞ্জ হাট থেকে এক গাজীপুর পাড়ির সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তবে কোথা থেকে আসছেন?
ভাই আমি ঢাকা গাজীপুর থেকে আসছি।
ও, ঢাকা গাজীপুর থেকে আসছেন। তো ভাই আজকে কি কি মরিচ ক্রয় করছেন?
ভাই আজকে কারেন্ট কিনছি, তারপর জিরা কিনছি।
ও, কারেন্ট জিরা। তো ভাই আজকে এই কারেন্ট মরিচটা কী দামে ক্রয় করছেন?
কারেন্ট যে মরিচটা দেখতেছেন এটা কিনছি আজকে ভাই ছয় হাজার দুইশো, তিনশো, চারশো, সাতশো টাকা পর্যন্ত।
সাতশো পর্যন্ত কিনছেন। যাক, ছয় হাজার দুইশো থেকে পাঁচশো সাতশো টাকা পর্যন্ত কিনছে। এবং পাশাপাশি আরও দেখতেছেন আপনারা, হ্যাঁ এখানে জিরা মরিচ ক্রয় করছে ভাই।
জিরা আছে, জিরাটাও জিরাটাও কিনছি।
দেখেন এটা লাল টকটক, যেমন লাল তেমনই ঝাল।
হ্যাঁ জি জি জি। এই মরিচটা আপনার ঢাকা যাবে, ঢাকা থেকে আরও বিভিন্ন জায়গায় যাবে।
হ্যাঁ অনেক সুন্দর মরিচ। হ্যাঁ ঢাকাতে বিভিন্ন জায়গা যাবে, এটা কোম্পানিতেও যাইতে পারে, ওরা কোম্পানিতে ঘোরা করতে পারে। তো দেখছেন দর্শক, এখানে প্রচুর পরিমাণ মরিচের আমদানি। আপনারা চাইলে কোলেস্ট্রল করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুই টাকা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। তো দর্শক চাইলে আপনারা অতি শীঘ্রই চলে আসুন আমাদের পঞ্চগড় কালিয়াগঞ্জ হাটে। তা আমরা প্রতিনিয়ত আপডেট খবর দিয়ে থাকি। যদি খবরটি পেয়ে আপনাদের উপকৃত হয় বা ভালো লাগে তাহলে একটি করে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তো দর্শক আপনারা অতি শীঘ্রই চলে আসুন আমাদের পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। তো বর্তমান বাজারটা একেবারেই কম। যেমন আপনাদের পাবনা মরিচ আমরা বলি, পাবনা মরিচের বাজার মাত্র চার হাজার একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত ক্রয় করা হয়। এই মরিচটি আসলে একেবারেই দাম কম, চাইলে আপনারা এই মরিচটাও ক্রয় করতে পারবেন। তো দর্শক দেখাচ্ছে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল দিয়ে থাকি। এবং চাইলে আপনারা এক নম্বর লালি এই জিরা মরিচটা ক্রয় করতে পারেন। এই মরিচটি অত্যন্ত সুন্দর লাল টকটকে মরিচ। এবং পাশাপাশি দেখছেন আপনারা এই যে কম দামি মরিচ, এগুলো সাতশো আটশো বারোশো টাকা পর্যন্ত কেনা হয়েছে। এইটা চাইলে আপনারা গুঁড়ার জন্য ব্যবহার করতে পারবেন। তো দর্শক আপনারা অতি শীঘ্রই চলে আসুন আমাদের পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।